Bangla Affairs News Top 10.
ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের একটা গ্লোবাল মিটিংয়ে যোগ দিতে ইতালির রোমের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। দেশে ফিরবেন আগামী 15 অক্টোবর। উপদেষ্টাদের নিরাপদ প্রস্থান সেফ এক্সিটের আলোচনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ছেলে মেয়ে সবাই দেশে থাকে, একা সেফ এক্সিট নিয়ে কি করব? রাতের অন্ধকারে ভোট চাই না, আমাদের লক্ষ্য শান্তিপূর্ণ, নিরাপদ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, বলেছেন প্রধান নির্বাচন কমিশনার এ.এম.এম নাসির উদ্দিন। পিআর পদ্ধতি এদেশের মানুষ গ্রহণ করবে না, চাপিয়ে দেওয়া কোনো কিছুই এদেশের মানুষ গ্রহণ করে না, বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পঞ্চগড় লং মার্চে বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ার ঘটনায় কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলার হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবরোধের কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। রাস্তা থেকে সরাতে লাঠিপেটা এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ভাঙাচোরা নৌকায় ভূমধ্যসাগরের বিপজ্জনক পথ পাড়ি দিয়ে অবৈধভাবে ইউরোপে প্রবেশের শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। ইউরোপীয় সীমান্ত এবং উপকূলীয় সংস্থা ফ্রন্টেক্সের সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে তালেবান ও পাকিস্তান বাহিনীর মধ্যে তীব্র গোলাগুলির ঘটনা ঘটেছে। পাক সেনাদের বিরুদ্ধে উত্তর সীমান্তের একাধিক পাহাড়ি এলাকায় পাল্টা হামলার কথা স্বীকার করেছে তালেবান সরকার। ব্রেইন টিউমারে আক্রান্ত হয়েছেন বেদের মেয়ে জ্যোৎস্নার মতো জনমানুষের সিনেমার নায়ক, ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। আফগানিস্তানকে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করলেও দ্বিতীয় ওয়ানডেতে ৮১ রানে হেরেছে বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতাকে হারের মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।